আস্তে আস্তে।
এইটা দাঁড়া, এটা ভূতিকে কেমন লাগবে? ভূতি পরোটা এটা কিন্তু নেমে যেতে পারে, নেমে যেতে পারে। এটা বড্ড বড়।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আর আজকে আমি কিন্তু তোমাদের সাথে একটা ছোট্ট ভ্লগ শেয়ার করতে চলেছি, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার নাচের রিহার্সাল চলছে। হ্যাঁ, একদমই ঠিক ধরেছো। আজকে কিন্তু আমি আমার কিছু সিনিয়র স্টুডেন্টদেরকে ডেকে নিয়েছিলাম আমার বাড়িতে, আর আমার বাড়িতেই চলছিল কিন্তু আজকে ডান্স রিহার্সাল। সেদিন যেহেতু বোনও বাড়িতে ছিল, তাই বোনও কিন্তু জয়েন করে নিয়েছিল ওদের সাথে। হ্যাঁ, একদমই ঠিক ধরেছো, এটা চলছিল আমার নাচের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামের কিন্তু রিহার্সাল। তোমাদেরকে জানিয়ে রাখি, আমি কিন্তু ছিলাম সেদিন ভীষণ এক্সাইটেড, কারণ এই প্রথমবার আমার ছাত্রীরা আমার বাড়িতে আসছে। সেই কারণে আমি ওদের সবার জন্য বানিয়েছিলাম welcome drink. এই ভিডিওতে তোমরা দেখতে পাবে একটা টিচার স্টুডেন্টের রিলেশন কতটা মধুর হতে পারে, কতটা বন্ধুত্বের হতে পারে। তো এটাই বলার যে শুধুমাত্র টিচার স্টুডেন্টের রিলেশন টিচার স্টুডেন্ট অবধি থেকে গেলে হয় না, সেখানে বন্ধুর মতো তাদের সাথে মিশতে হয়। সকলের সঙ্গেই আমি ভীষণ একাত্মভাবে মিশতে পছন্দ করি, কারণ আমি মনে করি একটা দিনই তো সপ্তাহে পায়, আর এই একটা দিন একটু যদি আনন্দ করে কাটানো যায়, সারাটা দিনই তো বাড়িতে বাবা মায়ের বকা খায়, তাই না? তো সেক্ষেত্রে আমি যতটা পারি ওদেরকে ভালোবেসে শেখানোর কিছু চেষ্টা করি।
এইটা দাঁড়া, এটা ভূতিকে কেমন লাগবে?
এটা পুরো কানা তখন
ভূতি পরোটা এটাও কিন্তু নেমে যেতে পারে, নেমে যেতে পারে। এটা বড্ড বড়।
এরম ভাবে পড়বি, অশিক্ষিত এরম করে পড়বি। আরে গানটা
দেখি রেডি।
যাই হোক, এইভাবেই হাসি মজার মধ্যে দিয়েই ছিল আমাদের রিহার্সালটা আজকে। আফটার রিহার্সাল আমি ওদের জন্য একটু খাবারেরও অ্যারেঞ্জ করেছিলাম। মা কিছু খাবার দাবার বানিয়েছিল, যেহেতু দুপুরে প্রোগ্রাম, বুঝতেই পারছো দুপুরে রিহার্সাল হচ্ছে, তো না খাইয়ে তো ওদেরকে ছাড়া যাবে না। তো সেক্ষেত্রে আমি সবার জন্য কিছু খাবার দাবারেরও আয়োজন করেছিলাম। খুব মজা করলাম এবং খাওয়া দাওয়া শুধু নয়, খাওয়া দাওয়ার পরে দেখো আমার আরও একটা স্টুডেন্ট অপর্ণা, তৈরি করছে আম মাখা, কারণ কিছু আম এনেছিল, ওরাই এনেছিল এবং ওরাই বললো যে দিদি আমরা আজকে আম মাখা করব। তো এই ইনিশিয়েটিভটা ওরাই নিয়েছিল। সত্যি ভীষণ ভালো লাগে যখন এই ছাত্রছাত্রীরা নিজের থেকে এতটা আপন করে নেয় টিচারদের, এবং আমার তখন মনেই হচ্ছিল না যে আমি ওদের কাছে টিচার, এতটা বন্ধুর মতো আমি ভালো লাগে আমার ওদের সাথে কাটাতে সময়। সত্যি এটা ভাগ্য না থাকলে হয়তো এতটা ভালোবাসা পাওয়া যায় না। শুধু তাই নয়, আম মাখা হয়ে যাওয়ার পর আমাকে টেস্ট করাচ্ছিল যে কেমন হয়েছে খেতে, খেয়ে দেখো। তো
এক থালা নিয়ে বসেছিস, কেমন লাগছে খেতে?
হেভি হয়েছে খেতে।
থাকার বললো না।
ওটা আমটা পাকা পাকা মতো ছিল তো এরকম।
রিহার্সাল কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ভেবেছিলাম একটু ওদের নিয়ে কোথাও ঘুরে আসবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি সময়ের জন্য। তো সেই কারণে আমি ওদের সঙ্গেই বেরিয়ে পড়েছিলাম, মেট্রো করে চলে এলাম আমার পুরনো বাড়িতে। তো মেট্রোতেও বেশ মজা করলাম, বেশ ফটো তুললাম, ভিডিও করলাম, খুব ভালো লাগলো আজকের দিনটা ওদের সাথে কাটিয়ে। সত্যি এরকম যদি স্টুডেন্ট পাওয়া যায়, এরকম যদি ছাত্রী এবং টিচারের মধ্যে যদি এরকম সম্পর্ক থাকে, তাহলে যে কোনো কাজই আমার মনে হয় ভীষণ ভালো লাগে করতে। যাই হোক, আজকে তোমাদের সঙ্গে এরকম ভালো একটা ভিডিও শেয়ার করলাম। হ্যাঁ, তোমরা অবশ্য ভাবছো যে কেনই বা দিদি এই কথাগুলো বলছে, কেনই বা ভিডিওগুলো দেখাচ্ছে। হ্যাঁ, বুঝতেই পারছো, এই যে রিহার্সালটা চলছিল এটা কিন্তু আমার অ্যানুয়াল প্রোগ্রামের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছিলাম, এবং এই অ্যানুয়াল প্রোগ্রামটা আমার বাইশে জুন অলরেডি হয়ে গেছে। তো টোটাল প্রোগ্রামটাই কিন্তু আমার নাচের যে অফিসিয়াল পেজটা রয়েছে নাচের স্কুলের নামে নৃত্যাঞ্জলি ডান্স একাডেমি, সেই পেজ থেকে কিন্তু লাইভ করা হয়েছিল। তো তোমরা যারা এখনো পর্যন্ত দেখোনি তোমরা অবশ্যই দেখে নাও নৃত্যাঞ্জলি ডান্স একাডেমি শ্রাবণী দত্ত, সেই নামে যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের কমিউনিটি পোস্টে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, এফবি পেজের লিঙ্কটা, সেখান থেকেও তোমরা পুরো লাইভটা দেখতে পারো। অথবা বেশ কিছু দিনের মধ্যেই কিন্তু আমি আমার প্রোগ্রামের ডান্সগুলো এক এক করে আমার যে নাচের চ্যানেলটা রয়েছে সেখানে কিন্তু এক এক করে ভিডিওগুলো পোস্ট হতে থাকবে। অবশ্যই যারা এখনো পর্যন্ত আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, দেখোনি, অবশ্যই যাও এবং দেখে নাও, এক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে অবশ্যই তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তুমি দেখতেও পারবে। তো এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও যেখানে খুব মজা করে কাটলো আজকের দিনটা। তোমরাও কমেন্ট করে জানিও তো তোমার টিচারের সাথে বা তোমার স্টুডেন্টের সাথে তোমার রিলেশনটা কেমন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। অবশ্যই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা।
देवे ननद चुटकी लेवे ससुराल गेंदा फूल। सास गाली देवे देवर समझा देवे ससुराल गेंदा फूल। छोड़ा बाबुल का अंगना भावे डेरा पिया का। सास गाली देवे देवर जी समझा लेवे ससुराल। सैया है व्यापारी चले हैं परदेस।